সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের সুপরিচিত আকাশ ভাই আজকে বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি এক্সক্লুসিভ কিছু গরুর কালেকশন করছে। এগুলো দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট এবং প্রতিটা গরুই আপনার পঁচিশে বের হয়ে যাবে। এগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলো জাত মান দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। এখানে প্রায় দশ পিস দশ পিসের মতো গরু আছে। এগুলো কেমন দাম হলে আকাশ ভাই বিক্রি করবে তাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আকাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
হচ্ছে আল্লাহ ভালো যায় ভাই।
আজকে কত পিস দেখাবেন দর্শকদের?
দশ পিস হুম
দশ পিস। প্রতিনিয়ত তো কালেকশন থাকছে, আবার আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাচ্ছে।
ভাই থাকে, বিক্রি হয়ে যাবে, থাকে না ভাই।
আজকে একবারে কি ধামাকা অফারে দিবেন না পানির দামে?
ভাই ধামাকা মানে আশা দিব, মানে থাকে না তো গরু, আজকেও দিতে প্রধান আর মাথা নষ্ট করা দিতে ভাই।
থাকেই তো না। আচ্ছা, তো আকাশ ভাই চলুন আমরা একটু দর্শকদেরকে দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই গরুগুলার। দর্শক সিরিয়ালে এক নাম্বার গরু। আকাশ ভাই এটা কি জাতের গরু?
ভাই একটা আছে নেপালি।
নেপালি।
হ্যাঁ হ্যাঁ একটা আছে ভাই।
নেপালি কি একটাই আছে নাকি? দর্শক চমৎকার একটা গরু, নেপালি গির জাতের গরু। দাঁতের কি অবস্থা ভাই?
ভাই তার ফাঁকে পড়ে না ভাই।
ফাঁক হয়েছে, প্রতিটা গরুরই ফাঁক হয়েছে না?
হুম
আচ্ছা দর্শক লাভি কম্বল হাত পা গুলো দেখেন বেশ মোটা সোটা এবং ডাবল লাভির গরু। কম্বল এবং কালার কম্বিনেশনটা দেখেন বেশ সুন্দর। আকাশ ভাই দাম কত রাখছেন এটার?
ভাই এটা দাম রাখা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই।
আলোচনা করার সুযোগ আছে? আছে। দর্শক সিরিয়াল এক নম্বর গরু এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে। আকাশ ভাই সিরিয়ালের দুই নম্বর গরুটা একটু দেখান। দর্শক এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু।
স্যার স্যার তুই স্যার স্যার ভাই সাইওয়াল।
আকাশ ভাই এটা কি জাতের গরু? শাহিওয়াল।
হুম ভাই একবারে হান্ড্রেড।
পার্সেন্টেজ কেমন আছে ভাই? একবার এটা হান্ড্রেড না? একটু ওদিকে ঘুরিয়ে দেন, দেখাই আমরা দর্শকদের ভালো করে।
হ্যাঁ কিন্তু কিন্তু ভাই লাভে লেখে তাই ভাই।
দর্শক বন্ধুরা এটা হচ্ছে একবারে হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু। মূলত একটু ঠান্ডা ঠান্ডা আবা আবাস আছে, এই জন্য হয়তো বা লাভিটা গুছায় রাখছে। আকাশ ভাই সিরিয়াল দুই নম্বর গরু এটা কত রাখছেন দাম?
ভাই এর দাম এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আলোচনা করতে পারবে না?
হ্যাঁ ভাই।
দর্শক সিরিয়ালে দুই নম্বর গরু লাল টকটকে একবারে হালকা বিস্কিট কালার আছে। আকাশ ভাই এই সরি এটা হচ্ছে তিন নাম্বার।
ভাই তিন নাম্বার হবে এটা।
আকাশ ভাই এই গরুগুলার প্রতিটা গরুর বয়স হচ্ছে কেমন?
ভাই এসব গরুর বয়স আপনার আঠারো মাস, নিম্ন নিম্ন আঠারো মাস হ্যাঁ
আঠারো মাস, বিশ মাস এরকম না? তো আকাশ ভাই যে সিরিয়ালের তিন নাম্বার গরু এটা কত রাখছেন দাম?
ভাই এর দাম রাখো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
দর্শক কালার কম্বিনেশন গুলো দেখেন এবং প্রতিটা গরুরই হাত পা কম্বল লাভি চূড়া প্রতিটা গরুরই একবার অল স্কোয়ার, মানে কারো চেয়ে কারো কম না। তারপরে চার নাম্বার গরু,
মনে হলো যে এই থেকে আকাল নিতে মন যাবে, আকাল আকাল মন যাবে, মানে দেখলে নিতে মন যাবে।
মানে একটার পর একটা দেখলেই পছন্দ হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা এটা কি জাতের গরু আকাশ ভাই?
সাইওয়াল, সাইওয়াল দেখছো না লাভে দেখছো না
সিরিয়ালের চার নাম্বার গরু শাহিওয়াল। শাহিওয়ালের মেলা দর্শক, লাভি কম্বল চূড়া এগুলা দেখেন, এগুলা মূলত শাহিওয়ালের বৈশিষ্ট্য। আর আকাশ ভাইয়ের কাছে আকাশ ভাইয়ের কাছে মূলত শাহিওয়ালের কালেকশনই বেশি থাকে। আকাশ ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটা হলো এক লাখ পঁচিশ জান।
একশো পঁচিশ।
হ্যাঁ দিয়ে দেবো।
ভাই কি ব্যাপার আজকে মনে হয় যে একবারে রিজনেবল প্রাইসে পানির দামে একশো পঁচিশ এরকম খালি দিতে আছেন।
না দিয়ে দিব ভাই, দিয়ে দিব, থাকবে না করবো, রাখবো না ভাই, রাখবো না করবো, গরু থাকবে না।
লাল টকটকে খয়েরি লাল নাকি?
হ্যাঁ ভাই
এটা কি জাতের গরু আকাশ ভাই?
সাইওয়াল
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল দেখেন, শাহিওয়াল কাকে বলে, এই যে মূলত আকাশ ভাইয়ের কাছে আসলে বুঝতে পারবেন যে শাহিওয়াল গরু কোন শাহিওয়াল।
আসবে, সরাসরি আসবে, দেখবে, শুনবে, নিবে। আর যদি কেউ কোনো যদি ভাই যদি মনে করে না পাঠাইতে হবে, করে পাঠাই দিতে হবে, পারবে, সমস্যা নেই।
পাঠিয়ে দিতে পারবেন নাকি নিজ দায়িত্বে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুটার আকাশ ভাই বয়স কেমন আছে? এই যে খয়েরি লালটা, এটা তো মনে হচ্ছে ভাই একবারে সাহেবের মতো গেটআপ নিয়ে দাঁড়ায় আছে।
ভাই এটা বয়স ভাই আছে আঠারো মাস। হ্যাঁ ওই সাহেবই যে
হুম, এটা কত রাখছেন আকাশ ভাই?
ভাই এর এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
হ্যাঁ
সিরিয়ালে কি পাঁচ নাম্বার গেল না ছয় নাম্বার?
হ্যাঁ
আকাশ ভাই এটা কি ছয় নাম্বার কি বিস্কিট কালার?
ভাই, ভাই এরমই করে তো বেচাই আপনার ষাট লাখ পঞ্চাশ লাখ।
ষাট লাখ পঞ্চাশ লাখ নাকি?
হ্যাঁ কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু ভাই এগুলি এটি হবে না, এটি হবে না, আবার আমি বলবো না।
মানে ব্রাহ্মার কালার চলে আসে না? আচ্ছা, এইগুলা ভবিষ্যতে, এইগুলা ভবিষ্যতে
এখানে ভবিষ্যতে আপনার আট লাখ ন লাখ বড় হবে।
আট লাখ নয় লাখ।
হুম
আকাশ ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এর দাম একশো একশো পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
ছয় নাম্বারটা। সাত নাম্বার গরু দর্শক, সাত নাম্বার গরুটা দেখেন কতটা সুন্দর, লাভি পা চূড়া এগুলা দেখেন, চূড়া কম্বল এগুলা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন।
ভাই, ভাই, ভাই লাভই দেখেন
তো প্রতিটা গরুরই কালার একবারে চমৎকার চমৎকার কালার আছে প্রতিটা গরুরই। আকাশ ভাই এই গরুটার এখন ওজন আছে কেমন?
ভাই। ভাই এটা ওজন, এটা ওজন চার মণ পনেরো কেজি।
হুম, চার মণ পনেরো কেজি। আসলে এই গরু, এই গরুগুলো আপনারা কিন্তু ওজনে নিতে পারবেন না দর্শক, মূলত এগুলো জাত মান দেখে কোয়ালিটি দেখে গরু নিতে হবে।
না হুম
আর এগুলো প্রতিটা গরুই আপনার খামারি উপযোগী, প্রতিটা গরু আপনার পঁচিশেও বের হবে, আবার ছয় মাস পরেও আপনারা সেল করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আকাশ ভাই এই গরুটার দাম কত রাখছেন?
ভাই এর দাম লাগবে ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ
তারপরে এই যে ভাই চক্র বক্র একটা কালার দেখতে পেয়েছি ভাই, পিঙ্ক কালার, লাথি না রাথি?
ভাই এটা পিন কালার, লাথি গরু। হ্যাঁ লাথি।
রাথি।
হ্যাঁ
তাই এটা কি শাহিওয়াল না ভাই গির?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল না?
হুম
তো দশ আকাশ ভাই একটু গরুর আমরা একটু আমাদের একটু দর্শকদেরকে ভালোভাবে দেখাই। দর্শক দেখেন এই সমস্ত গরুগুলা মূলত সচরাচর পাওয়া যায় না। আকাশ ভাইয়ের কাছে মূলত এক পিস আছে রেয়ার, মানে দেখা যাচ্ছে হাট খুঁজেও এরকম এক পিস গরু পাবেন না। তো দেখেন কালার, কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, এবং হাত পা গুলা বেশ লম্বা এবং বডি ফিটনেসটাও খুব ভালো, ডাবল লাভির গরু। এবং এই যে কান কম্বল এগুলা দেখেন কতটা লম্বা এবং কতটা ঝুলন্ত কম্বল। আকাশ ভাই এই গরুটা একটু এদিকে চাপাই দেন, আমরা এই গরুটা একটু দেখাই ভালোভাবে। আকাশ ভাই এই গরুটার দাম কত রাখছেন?
ভাই এর দাম দাম ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আলোচনা করতে পারবে তো না? আচ্ছা, তারপর সিরিয়ালে কি নয় নাম্বার?
হ্যাঁ ভাই
দর্শক সিরিয়ালের নয় নাম্বার গরু, চমৎকার একটা গরু দেখেন, কালারটা দেখেন হালকা কালো আছে সামনে গলার দিকে এবং পুরোটাই একবারে লাল টকটকে এবং ডাবল লাভের গরু, হাত পা বেশ লম্বা। আর দর্শক আপনারা দেখা যাচ্ছে লম্বা হাত পা গুলো যাতে লম্বা থাকে ওই গরুগুলা নেবেন, কারণ ভবিষ্যতে ওয়েট নিতে যাতে কোনো প্রবলেম না হয় গরুগুলার। এবং পিছন সাইডটা দেখেন কতটা সুন্দর ফ্রেমটা। আকাশ ভাই এই গরুটা কত রাখছেন সিরিয়ালের নয় নাম্বার গরু?
ভাই এর দাম রাখো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
তারপরে লাস্ট দর্শক, লাস্ট এই যে এটা কি ভাই ব্রাহ্মার কালার নাকি?
হ্যাঁ ভাই অনেক কালার আসছে।
হ্যাঁ ব্রাহ্মার কালার আসছে না, কিন্তু এটা কি ব্রাহ্মা শাহিওয়াল?
হুম হুম না হুম না মানুষ মানুষ দাম থবে আমি থবো না ভাই।
আচ্ছা মানুষে বলবে।
হ্যাঁ
দর্শক মূলত এটা হচ্ছে আপনার হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের একটা গরু। তো এই গরুগুলার প্রতিটা গরুরই আপনার দেখা যাচ্ছে আঠারো বিশ বাইশ এরকম করে আছে বয়স। তো আকাশ ভাই এই গরুটার দাম কত রাখছেন আপনি?
ভাই এর দাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই ধামাকে কি অফার আছে লট আকারে?
ভাই আচ্ছা দিব দাম
তো দর্শক বন্ধুরা এই যে যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এক্সক্লুসিভ যে দশ পিস গরু আমাদের আকাশ ভাই কালেকশন করছে, মূলত পঁচিশ বা ছয় মাসেরও প্রজেক্ট করতে পারবেন এই গরুগুলা নিয়ে। এই গরুগুলা যদি আপনারা যদি প্রতি পিস যদি আপনারা দেখা যাচ্ছে দশটা গরু যদি এক ব্যক্তি নিতে চান লট আকারে, সেক্ষেত্রে একটা ধামাকা অফার আছে। আকাশ ভাই এই যে যে দশ পিস গরু আমরা সিঙ্গেল সিঙ্গেল কাইটে দাম জানালাম তো দর্শকদের, তো লট আকারে কেমন দাম রাখছেন
ভাই? ওই নিচকার দামে রাখবো একবারে, একবার তলায় মানে ষোলো হাজার টাকা রাখবো।
ভাই? এক লক্ষ ষোলো হাজার টাকা।
হ্যাঁ।
দর্শক ধামাকা অফার ছুড়ে দিল আকাশ ভাই আপনাদের মাঝে। এই যে যে দশ পিস গরু আছে, যে প্রতিটা গরুর আপনার বিশ বাইশ মাস করে বয়স আছে, এক লক্ষ ষোলো হাজার টাকা প্রতি পিস লট আকারে এক লক্ষ ষোলো হাজার টাকা। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।